কালিয়াচকে ষোলো মাইল এলাকায় একই পরিবারের চার সদস্যকে ঠান্ডা মাথায় খুনের ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ আসিফকে ফাঁসি সাজা দিল মালদা জেলার আদালত। দু হাজার একুশ সালে আঠাশে ফেব্রুয়ারি ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনার রায় ঘোষণা করলেন জেলা মুখ্য দায়রা বিচারক শুভেন্দু ব্যানার্জি। ঘটনা তদন্তে উঠে আসে পরিবারের ছোট ছেলে আসিফ ঠান্ডা পানীয় সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে বাবা জাওয়াজ আলী, মা ইরা বিবি, বোন রিমা খাতুন ও ঠাকুমা আলেক নূর বেওয়াকে অচৈতন্য করে দেন। এরপর শ্বাসরোধ করে চারজনকে খুন করে বাড়ির মেঝের নিচে চাপা দিয়ে দেয়। মেঝেটি সিমেন্ট দিয়ে বন্ধ করে দেওয়া হয়। দাদা মোহাম্মদ আরিফ কোনো মতে প্রাণ বাঁচিয়ে পালিয়ে গিয়ে পুলিশের অভিযোগ দায়ের করেন। খুনের একশো দশ দিন পর আসিফকে গ্রেপ্তার করে কালিয়াচক থানার পুলিশ। এই বাড়ির মেঝে খুঁড়ে চারটি পচা গলা মৃতদেহ উদ্ধার করা হয়। এছাড়াও আসিফের কাছ থেকে প্রচুর আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। বিচার প্রতিক্রিয়া আসিফকে অপরাধ প্রমাণিত হওয়ায় তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এই রায় শুধু মালদা নয়, সারা রাজ্যে আলোড়ন ফেলেছে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।